সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে প্রতিজ্ঞা করি আমি ভালো হয়ে যাব, কিন্তু সন্ধ্যায় লিঙ্ক বের হলে কেমনে ভালো হব? কি করি আমি ভেবে না পাই, গুগল থেকে ক্রোম ব্রাউজারে যাই, কার সাগরে ভেসে বেড়াই, কার লিঙ্কে ঢুকি। আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। যতদিন যায় যতদিন আসে, হাজার হাজার লিঙ্ক আমাদের চোখের সামনে ভাসে। কার লিঙ্ক ছেড়ে আমি কার লিঙ্কে যাই? আমি ভালো হতে চাই, সত্যি আমি ভালো হতে চাই। এখন ফেসবুক ইউটিউবে বউকে নিয়ে চলছে রমরমা ব্যবসা। কার বউ কতটা সুন্দরী, দেখতে কেমন, কালো নাকি ফর্সা, জানি না তাদের বাবা মা আছে কিনা, নাকি বেড়ে উঠেছে তারা আগাছার মতো। নির্লজ্জের নিম্ন সীমায় পৌঁছে গেছে তারা, তবু সোশ্যাল মিডিয়ায় নষ্টামি করে অবিরত। তারা তাদের বাবা মায়ের পরিচয়ে মুসলিম, কিন্তু তাদের মাঝে নাই ইসলামের কোনো চিহ্ন। তাদের আচার আচরণ দেখলে মনে হয় তারা ইবলিশ শয়তান না হয় দজ্জালের সৈন্য।